আসসালামু আলাইকুম, আমি Tamim Ahmed, আমার চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে হলো আমাদের বান্দরবনের লাস্ট ডে, আর আজকে সারাদিন আমরা ঘুরে রাতে ঢাকা ব্যাক করব। আর এটি হলো আমার বান্দরবন সিরিজের তৃতীয় পর্ব, তার মানে আমি ইউটিউবে তার আগে আরও দুটি এপিসোড পাবলিশ করেছি। যারা এখনও দেখেননি তারা আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আর আজকে আমরা যাব বান্দরবানের সবচেয়ে পপুলার একটি স্থান, যেটি হলো নীলগিরি। নীলগিরি তার আশেপাশে যে স্পটগুলি আছে সেগুলো কভার করার ইনশাআল্লাহ চেষ্টা করব। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন আমার এই চ্যানেলটি। বান্দরবান জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এর মোট আয়তন হলো চার হাজার চারশো উনাশি বর্গ কিলোমিটার। আর ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব হলো তিনশো উনিশ কিলোমিটার, যেখানে যেতে আপনার সর্বমোট সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। আপনারা যে সাদা গাড়িটি দেখতে পাচ্ছেন এটি চাঁদের গাড়ি। আর এই গাড়িটি আমরা পাঁচ হাজার টাকা দিয়ে আজকে ভাড়া করেছি। এই গাড়িটি আমাদের সাথে সারাদিনের জন্য থাকবে। আর আমরা যে সকল স্পটগুলো দেখতে চাই সে সকল স্পটগুলি আমাদেরকে দেখাবে। আর আমরা প্রথমে যাব নীল দিগন্ত, তার পরবর্তীতে ফেরার পথে আমরা নীলগিরি আসব, তার পরবর্তীতে আবার আপনার চিম্বুক পাহাড় আসবো, তার পরবর্তীতে আবার শৈলপ্রপাত হয়ে শহরে ব্যাক করব। আর আপনারা যে স্থানটুকু দেখতে পাচ্ছেন এখানে শুনেছি একটি বড় ধরনের রিসোর্ট হবে। আর আপনারা কিন্তু মেঘ দেখতে পাচ্ছেন। আমরা যখন গতকালকে বান্দরবন আসি তখন প্রচণ্ড রোদ ছিল, আমরা কিন্তু মেঘ দেখতে পাই নাই। আর এই টাইমে আমরা এখনই সকাল, আমরা এখনই মেঘ দেখতে পাচ্ছি। আর সামনে আরও মেঘ অপেক্ষা করছে, আপনাদেরকে আরও দেখাবো। আপনারা দেখতে থাকুন পাহাড়ের সৌন্দর্য আর উপভোগ করতে থাকুন। আমরা কথা বলতে বলতে চলে আসছি এর ফার্স্ট চেক পোস্টে। আর এখানে আপনাকে নাম এবং মোবাইল নাম্বার এন্ট্রি এন্ট্রি করতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবনের সাঙ্গু নদী। আর এখান থেকে আবার যাব আপনার ওয়াই জংশন পার হওয়ার পর আরেকটি চেকপোস্ট আছে। আর একটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, যেটি হলো আপনারা যারা পার্বত্য এলাকায় আসবেন অবশ্যই সাথে আপনার একটি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, যেটি আপনার জন্য ভালো হবে। আপনি আর্মিরা যখন চেক করে অবশ্যই আপনাকে সেটা বেশ কিছু কোশ্চেন করে, আপনি যদি আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটা দেখাইতে পারেন তাহলে আপনার জন্য ভালো হয়, তাহলে আপনার কাজগুলো ইজি হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের আঁকাবাঁকা সৌন্দর্য। আর আপনারা যখন বান্দরবন আসবেন, বান্দরবনে উল্লেখযোগ্য মেইন স্পটগুলো যে আপনি দেখতে পাবেন সেটি নয়, কিন্তু আপনারা আপনারা যখন যাবেন ওই স্পটে যাওয়ার সময় যে একটি ভিউ পাবেন, আপনার আশেপাশে যে পাহাড়ের উপর দিয়ে যাবেন, এই ভিউটুকুই আপনাকে অনেক মনোমুগ্ধকর লাগবে। আপনার আশেপাশে যে স্পট সেটাই কিন্তু মেইন নয়। আপনি যখন যাবেন আর আপনারা যখন চাঁদের গাড়িতে উঠবেন তখন মনে হবে আপনি জীবন্ত কোনো রোলার কোস্টারে কিন্তু বসে আছেন। আর এই আঁকা বাঁকা পাহাড়, আর এইখানে পাহাড়গুলো কিন্তু খুবই উঁচু নিচু, আর ক্যামেরাতে কিন্তু আপনার সঠিকভাবে বোঝা যায় না। আপনি সামনে একটি দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু আটকে গেছে, কারণ এত উঁচু পাহাড় পুরোপুরি কিন্তু যেতে পারছে না। আস্তে আস্তে করে এখন ট্রাই করতেছে সবাই মিলে।
দীর্ঘ তিন ঘন্টা জার্নি করার পর আপনারা দেখতে পেয়েছেন যে দেখতে পাচ্ছেন যে নীল দিগন্ততে আমরা পৌঁছে গেছি। আমাদের বান্দরবান থেকে প্রায় তিন ঘন্টা সময় লাগলো। আর এখানে বিশ টাকা করে টিকিট। এটা একটি নতুন পর্যটন কেন্দ্র, যেটা হলো নীল দিগন্ত। আর এই আশেপাশের ভিউটা অনেক সুন্দর। আর স্পেসিফিকভাবে জায়গাটা কতটুকু সুন্দর জানি না, কিন্তু আসার আসার সময় যে ভিউটা আমরা পেয়েছি অনেক সুন্দর, অনেক জোস। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাহাড়গুলো কিন্তু উঁচু, আর এখানে কিছুক্ষণ পর পর কিন্তু ওয়েদার চেঞ্জ হয়। আপনাদেরকে দেখাচ্ছি, আর আসার সময় কিন্তু গতকালকে যেমন অনেক রোদ ছিল, কিন্তু আজকে কিছুক্ষণ পর পর মেঘ দেখতে পাচ্ছি। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা, তবে এখানে না আসলে আসলে বোঝা যায় না, ক্যামেরাতে খুব বেশি দেখা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন। আর চলেন তাহলে ভিতরে যাই দেখি। এটাই আমাদের ফার্স্ট স্পট। আর তারপরে এখান থেকে কিছুক্ষণ থেকে তারপরে নিয়ে আপনার নীলগিরিতে যাব, তার পরবর্তীতে চিম্বুক হয়ে। জায়গাটা অনেকটা ছোট বাট অনেক সুন্দর। আর দেখি কোথায় কোথায় ভিউ পাওয়া যায়।
বমি আসতেছে আমার। হাতটা একটু ধুতে পারতাম ভালো।
ওয়াও, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক।
আপনারা দেখতে পাচ্ছেন নীল দিগন্ত। আর এই স্পটটি খুব বেশি বড় না, অল্প জায়গার মধ্যেই কিন্তু এই স্পটটি। আর এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। আর আমরা এখান থেকে চলে যাব সেকেন্ড যে স্পট, সেটা হলো নীলগিরি হিল রিসোর্ট, সেখানে যাব। আর আমরা কিন্তু অলরেডি আকাশে মেঘ দেখতে পাচ্ছি, আর আপনারাও দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে আসতেছে মেঘগুলো। আর আপনারা এখন এখান থেকে রওনা দেব নীলগিরি হিল রিসোর্টে। আমাদের সেকেন্ড যে স্পট সেটা হলো নীলগিরি হিল রিসোর্ট। আমরা অলরেডি নীলগিরি হিল রিসোর্টে চলে আসছি, এখনই নামবো। আর আপনারা দেখতে পাচ্ছেন নীলগিরি হিল রিসোর্ট কিন্তু পুরো মেঘে ঢেকে গেছে।
হুম।
আমাদের যে সেকেন্ড স্পট সেটা হলো নীলগিরি হিল রিসোর্ট। আমরা নীলগিরিতে চলে আসছি। আর এখানে হলো টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হবে। আর আমরা এতই লাকি, নীলগিরিতে আসার পর সম্পূর্ণ মেঘ দেখতে পাচ্ছি। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। এখানে জুস কর্নার, প্লাস আপনারা চাইলে এখানে শপিংও করতে পারবেন। একটি শপিং মলও আছে, শপিং মলও আছে। আর তাছাড়া আপনারা এখানে নীলগিরি একটি ক্যাফেটেরিয়া আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, দুপুরে খাওয়া দাওয়া করা যায়। প্লাস এখান থেকে আমরা ওই পাশে লাভলি, এই সামনে আসো, এখান থেকে একটু আসো। এখানে আবার টয়লেটের ব্যবস্থা আছে, এখানে অবশ্য টয়লেটের ভালো ব্যবস্থা আছে। এটা হলো গাড়ি পার্কিং এলাকা। আর আমরা কিন্তু নীলগিরির টপে আছি। হলো ক্যাফেটেরিয়া, এখানে অবশ্য উপর একটি ইয়ে আছে, ভিউ পয়েন্ট আছে। এটা হলো ক্যান্টিন, সবার জন্য উন্মুক্ত। জোস একটা জায়গা।
আপনারা যে ভিউটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনার নীলগিরি ক্যাফেটেরিয়ার উপর থেকে একটি ভিউ দেখা যাচ্ছে। আর এত সুন্দর ভিউ পাবো নীলগিরিতে এসে কখনো কল্পনাও করতে পারিনি। আর মেঘগুলো কিন্তু আমাদের নিচ দিয়ে যাচ্ছে, আপনার সম্পূর্ণ মেঘ কিন্তু এভাবে দেখতে পাচ্ছে। আর কিছুক্ষণ পর পর রোদ এবং মেঘের খেলা হচ্ছে নীলগিরিতে।
এখানে অবশ্য রিসোর্টে থাকার জন্য কোনো ডিফেন্সের পারমিশন লাগবে। ম্যাক্সিমাম তিরিশ দিন আগে মনে হয় বুকিং দিতে হয়, কারণ এখানে খুব ডিমান্ড, আর সহজে পাওয়া যায় না। নীলগিরিটা সবচেয়ে পপুলার স্পট বান্দরবানের মধ্যে। আর আপনারা সেই নীলগিরি দেখতে পাচ্ছেন। আর আমরা এখন উপরের দিকে যাব, সেখানে আরও কয়েকটা ভিউ পয়েন্ট আছে। আর এগুলো হলো রিসোর্ট, আর সামনেও বেশ কয়েকটি রিসোর্ট আছে। চলেন তাহলে দেখতে থাকি। এখানে নিচে একটি রিসোর্ট আছে, আপনাদেরকে দেখাচ্ছি নিচে রিসোর্টটি। এখানে এটা হলো একটি রিসোর্ট, এখানে অবশ্য দুটি রুম আছে, আর এখান থেকেও ভালো ভিউ পাওয়া যায়। এটা একটা ভিউ পয়েন্ট, এখানেও খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই পয়েন্টগুলি বা আপনার এই ভিউগুলো ক্যামেরাতে সম্পূর্ণ বোঝা যায় না, নিজ চোখে যদি না দেখেন তাহলে আসলে বোঝা যাবে না এই এই প্রকৃতি কি সুন্দর যে এই বান্দরবান এলাকাটা। এখানে আপনি আসলে অবশ্যই বারবার আসতে ইচ্ছা হবে, এমন সুন্দর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অবশ্য সাঙ্গু নদী দেখা যাচ্ছে, নিচে সাঙ্গু নদী।
এখানেও বেশ কয়েকটি রিসোর্ট আছে। আপনারা এই ঘরগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিসোর্ট। আর এইখানে আপনার একটি দুইটি রিসোর্ট আছে, এইগুলোতে রুম দুই থেকে তিনটা করে আছে। আর সামনে দেখতে পাচ্ছেন হেলিপ্যাড, আর এই হেলিপ্যাডে অবশ্য আমরা যাব। আর আপনার নিচেও দেখতে পাচ্ছেন কিছু ঘর আছে, এগুলো কিন্তু রিসোর্ট। এখানে বেশ অনেকগুলি রিসোর্ট কিন্তু এখানে আছে। আর আজকে কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর, আর কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন কেমন ওয়েদার এই নীলগিরিতে। এই মেঘ, এই রোদ, কিছুক্ষণ পর পর ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। আর চলুন যাই হেলিপ্যাডে।
সত্যি আমরা এত লাকি। আমরা গতকালকে যখন বান্দরবান আসি, এত পরিমাণ দুপুরবেলা রোদ ছিল যেখানে আমরা সকালবেলা কোথাও বের হওয়ার সাহস পাই নাই। আমরা বের হইতো নীলাচলে গেছি দুপুর তিনটার পরে। আর আজকে কালকে রাত্রে দোয়া করতেছিলাম আল্লাহর কাছে যে আজকে যাতে হালকা হালকা বৃষ্টি থাকে। আর নীলাচলে আসছি, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, সরি আজকে নীলগিরিতে আসছি। নীলগিরিতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেঘ ধরতে পারছি, একদম আমাদের গা স্পর্শ করে কিন্তু মেঘগুলো যাচ্ছে। আর পিছনে আপনারা লোকগুলো দেখেন, কি এত সুন্দর একটা পাহাড়ের সৌন্দর্য হয় যখন বৃষ্টি হয়। আপনারা দেখতে থাকুন। অল্প একটু হালকা কিছুক্ষণ আগে সূর্য ছিল, বাট আবার আবার বৃষ্টি, আবার মেঘ। এই প্রথম আমি পাহাড়ে মানে কোথাও এভাবে মেঘ দেখতে পাচ্ছি যে, তার আগে অনেক আগে একবার দেখতে পাচ্ছিলাম, কিন্তু এই বর্ষার সিজনে কিন্তু এইভাবে মেঘ দেখা সম্ভব হয়নি। এখন কিন্তু দুপুর দেড়টা, আর আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। ও মাই গড, এত সুন্দর, মানে পুরা আপনার নীলগিরিতে দেখেন পাশে কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যে এটা কিন্তু বেসিক্যালি বৃষ্টি না, আপনার হয়তো বা মনে করতে পারেন না বৃষ্টি পড়তেছে, বৃষ্টি না। দেখেন পুরা সম্পূর্ণ ঢেকেছে, নিচে রাস্তাটুকু কিন্তু দেখা যাচ্ছে না।
এখন আমরা চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব।
এখানে আবার মার্কেটও আছে, অনেক কিছু পাওয়া যায়, কলা, পেঁপে। আপনারা চাইলে কলা, পেঁপে, জাম্বুরা অনেক কিছু খেতে পারবেন, কিন্তু দাম একটু মনে হয় তুলনামূলক বেশি। অবশ্য পিওর জিনিস পাবেন। আবার এখানে কমলা আছে, কমলা, মালটা।
আপনারা যখন চিম্বুক পাহাড় থেকে নীলগিরি অথবা নীলগিরি থেকে যারা চিম্বুক পাহাড়ে আসবেন, এর মাঝখানে কিন্তু বেশ কয়েকটি ভিউ পয়েন্ট আছে। আপনারা যদি সারাদিনের জন্য গাড়ি ভাড়া করেন অথবা অর্ধেক সময়ের জন্য গাড়ি ভাড়া করেন, অবশ্যই ওনাদেরকে বলবেন এইসব জায়গা থামানোর জন্য। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন কি সুন্দর এই ভিউ পয়েন্টগুলো, খুবই মনোমুগ্ধকর এই ভিউ পয়েন্টগুলো।
আমাদের থার্ড স্পট যেটা হলো চিম্বুক, চিম্বুক পাহাড়। আর এখানে আমরা চলে আসছি। এখানে এটা হলো মেইন স্পটের রাস্তা, এখান থেকে টিকিট কাটতে হবে চিম্বুকের। টিকিট কেটে তার পরবর্তীতে যেতে হবে। আর দেখাচ্ছি আপনাদের টিকিটের প্রাইসটি আমি দেখাচ্ছি।
এখানে হলো বিশ টাকা করে পার পারসন টিকিট।
সামনে যে সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এখানে রিসোর্ট। এখানে বেশ কয়েকটি রুম আছে, এখানে চাইলেও আপনারা থাকতে পারেন। আর এদিক দিয়েও ভিউ পয়েন্ট।
অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকেল পাঁচটা বাজে। আমরা চলে আসি শৈলপ্রপাতে। এটাই আমাদের লাস্ট স্পট, আর আজকে বান্দরবনের শেষ স্পট হলো এই শৈলপ্রপাত। আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অবশ্যই আপনারা চাইলেও আনারস, পাহাড়ি যে আনারস, কলা, এখানেও পেঁপে অনেক কিছু আছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারবেন। আর আপনাদেরকে একটু দেখাই শৈলপ্রপাত শৈলপ্রপাতটা। আমি শৈলপ্রপাত থেকেই বিদায় নেব আমার বান্দরবন ট্যুরের। আশা করি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্টস দিয়ে জানাবেন। আর আমার চেহারা দেখেই বুঝতে পারছেন আমি কত টায়ার্ড, অনেক। আর অলরেডি কিন্তু সোয়া পাঁচটা বেজে গেছে। অনেক সময় সারাদিনের জন্য যেহেতু গাড়ি ঠিক করছিলাম, আমরা বিভিন্ন স্পটে তাড়াহুড়া ছিল না, আস্তে আস্তে সবগুলো স্পট কিন্তু কভার করতে পেরেছি এই জন্য। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটাও জানাবেন, যাতে আমি পরবর্তীতে এই ভিডিওগুলো আরও ইমপ্রুভ করতে পারি। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো ব্লগে দেখা হবে, অন্য কোনো ট্যুরে দেখা হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্যই দোয়া রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।